স্যার আমরা তো গরিব মানুষ স্যার, আমরা দিন আইনা দিন খাই, আমরা চাই না কোনো দেয়ান দরবার। আমরা সকালে কাজে বাইরে বিকাল পাঁচটার সময় আই, আয়া আমরা বউ বাচ্চা নিয়ে আমরা চাই আমরা লেখাপড়া করাইয়া দুইটা পোলা বান্ডিল নিয়ে একটু ভালো ইয়ে করতে পারি, কিন্তু এরকম হয়তো দিতে আছে না পাড়ার মধ্যে। তারা কিছু লোক আছে, রূপা মিত্র এবং রোজিদেব, এইসব মেয়েরা মানে নেশাগ্রস্ত হয়ে আসে, আয়েসে পাড়ার মধ্যে ঢুকে মা বোন আমরা বাচ্চা টাচ্চারে কোনো চোখে দেখে না, যেমনে খুশি এমনি তারা ইটাল ছুঁড়ে লাঠি বেন্দা দিয়ে মারে, মানে রাস্তাঘাটে যেমনে পায় এমনি মারে। আমরা রাত্রে একটার পরে সেদিন রাত্রে একটা দেড়টার দিকে মানে আমরা টিনের চাল টাল যা আছে, টিভি টুবি যা আছে মানে ঢিলাইয়া বেড়া টেরা ঢুলা করে লাইছে এক ফুট, মানে আমরা থাকার মতন।
ঘোলা করে লেছে।
আমার বাচ্চা শুয়ে আছিল, সে পর্যন্ত উঠতে দাঁড়াই গেছে গা, মানে ভয়ে ভয়ে দাঁড়াইয়া পোলা আমার অনবধি জ্বর, মানে আমি পোলারে বাঁচাইতে পারুম নি এরম পজিশনে গেছে গা পোলা। ওখানে এটাই আমি চাইতেছি যেন এটা একটা আপনারা দেখেন, এটা এ ত্রিপুরা রাজ্যের মধ্যে যে এরকম চলছে এটা একটা দেখেন আপনারা। এই ভাটিয়া ক্যান্টনমেন্ট রোডের মধ্যে আমরা একদম মানে নীরব, মানে আমরা কোনো প্রশাসনের সাহায্য পাইতেছি না। ক্লাব সেক্রেটারির কাছে বিচার দিলাম, তারাও কোনো আমরা সম্বন্ধে কিছু করতেছে না। মানে আমরা অনেক কষ্টে আছি দাদা, আমরা আমরা একটু দেখেন, মুখ্যমন্ত্রীর কাছেও জানাই যে আমরা একটু দেখেন স্যার, আমরা একটু দেখেন, আমরা গরিব মানুষ স্যার, আমরা কোনো পাকিস্তানতে আইছি না স্যার, ভারতের লোক আমরা, আমরা এরভাবে অত্যাচার করতেছে এই একটা ফ্যামিলি, আপনারা একটু কষ্ট করে আমরা দেন। আমরা হিন্দু সমাজ, এইভাবে চলে না ত্রিপুরা রাজ্য, এভাবে চলাইতে চাইতেছে কিছু লোকে, এটি এইভাবে হয় না স্যার, আপনি একটু দেন।
কোন জায়গায় এটা?
এটা ভাটিয়া বানাবে ক্যান্টনমেন্ট রোড ব্রিজ পার এই বস্তির মধ্যে থাকি স্যার, আমরা কবর খোলা বস্তির লগে থাকি আমরা।
ব্রিজটা পার হইয়া ব্রিজটা বাইরে কবর খোলা, কবর খোলা,
কয়টা কয়টা ফ্যামিলি এমন করতেছে?
একটা ফ্যামিলি আর কেউ না, শুধু একটা ফ্যামিলি এই পাড়াটার মধ্যে একটা ফ্যামিলি শুধু এইসব করতেছে। তার মধ্যে কাকা ভাতিজা, এরপর আনে বাইরের লোক ডব গেট এই সেই, তারা আইনা সে রাত্রেবেলা ছাইরা দেয়, এভাবে অত্যাচার করতেছে যা পারতাছে। মানে কয়াল আপনি, আমরা যে পোলা বানের ভবিষ্যৎ এটা যে কি হইব মানে কল্পনার বাইরে আমরা দেখতেছি এই পাড়ার মধ্যে, মানে একদম আনলিমিটেড চলছে খুব।
বাড়িতে মদ খাওয়া সব সব বেচে।